আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। পদ্ধতিগত বৈষম্যের সম্মুখীন মালয়েশিয়ায় কর্মরত প্রবাসী কর্মীরা। মালয়েশিয়ার জোহর রাজ্যে সাতাত্তর বাংলাদেশি গ্রেপ্তার। এবং মালয়েশিয়া নারায়ণগঞ্জ জাতীয়তাবাদী ফোরামে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আমার নাম রুকন, আমি একজন প্রবাসী। আমি সাত বছর বাহিরে ছিলাম। আমি ছয় মাসের ছুটিতে দেশে আসছি। আমি যখন আগে টিকিট কাটার জন্য শহরে যে ট্রাভেল এজেন্সিতে যাইতাম, অনেক ঘোরাঘুরি করতে হইতো আমার। কাজ রাইখে ওখানে যে টিকিট কাটাটা অনেক প্রবলেম হয়ে যাইতো আমার। তো আমি একদিন ফেসবুক চালাইতে চালাইতে এনজেড সম্পর্কে জানতে পারলাম, তারা নাকি ঘরে বৈশাই আমার হইতেছে টিকিট কেটে দিব। তাদের সাথে যোগাযোগ করলাম, পাসপোর্টের যে ফটোকপি তাদেরকে আমি সেন্ড করলাম, সাথে সাথে আমার টিকিটটা আমার ফোনের মধ্যে তারা পাঠিয়ে দিল। আলহামদুলিল্লাহ, আমি ভালোভাবে আমার পরিবারের কাছে পৌঁছাইছি। আমি ছয়টা মাস আমার পরিবারের সাথে থাকতে চাই এবং দেশের সৌন্দর্য আমি উপভোগ করতে চাই।
এভাবেই হাজারো প্রবাসীর আস্থার ট্রাভেল এজেন্সি হয়ে উঠেছে N Z. One platform, all travel solutions.
Malaysia Sarkar employees provident fund বিদেশি কর্মীদের জন্য বাধ্যতামূলক এবং কর্মীর অবদানের হার বারো শতাংশ থেকে দুই শতাংশে কমিয়ে আনার প্রস্তাব করেছে মর্মে স্থানীয় সংবাদে উল্লেখ করা হয়েছে। এতে বিদেশি কর্মীদের আর্থিক নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করেছে এবং প্রবাসী কর্মীরা পদ্ধতিগত বৈষম্যের সম্মুখীন হবে বলে মনে করছেন তেনাগানিতা নির্বাহী পরিচালক গ্লোরিন দাস। তিনি মন্তব্য করে বলেছেন, এই পদক্ষেপ বিদেশি কর্মীদের আরও প্রান্তিক করে তুলবে যারা ইতিমধ্যেই পদ্ধতিগত বৈষম্যের সম্মুখীন, যদিও স্থানীয় অর্থনীতিতে তাদের উল্লেখযোগ্য অবদান রয়েছে। তিনি আরও বলেছেন, এটি কর্মীর জন্য বৈষম্যের ব্যবধানকে আরও প্রশস্ত করবে যারা ইতিমধ্যেই কম মজুরি, খারাপ কর্মপরিবেশ এবং দুর্বল আইনি সুরক্ষার সঙ্গে লড়াই করছে। দাস বলেন, ইলেকট্রনিক্স, পাম তেল এবং নির্মাণের মতো শিল্পে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা সত্ত্বেও তারা এখনও মালয়েশিয়ান কর্মীদের মতো একই সুরক্ষার অধিকারী নয়। এই ব্যাপক কমানোর ফলে বিদেশি কর্মীদের মালয়েশিয়ার প্রবৃদ্ধিতে অপরিহার্য অবদানকারীর পরিবর্তে শ্রম বা পণ্য এবং আর্থিক লাভের উপায় হিসেবে তাদের বিবেচনা করা হয়। কম হারেও এটি বিদেশি কর্মীদের জন্য একটি সামাজিক সুরক্ষা কভারেজের নজির স্থাপন করে যা ভবিষ্যতে গড়ে তোলা যেতে পারে। তবে বিদেশি কর্মীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে আরও অর্থবহ অবদানের হার বিবেচনা করা উচিত। দাস আরও বলেছেন, শ্রমিক প্রতিনিধি, ট্রেড ইউনিয়ন এবং অভিবাসী অধিকার সংস্থাগুলোর সাথে সম্পৃক্ততা শ্রমিক সুরক্ষা এবং ব্যবসায়িক স্থায়িত্বের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে, নিশ্চিত করবে যে নীতিগুলো কেবল কর্পোরেট স্বার্থ দ্বারা পরিচালিত হবে না। গত অক্টোবরে দু হাজার পঁচিশ সালের বাজেট উপস্থাপন করে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, সরকার সকল বিদেশি কর্মীদের জন্য ইপিএফ অবদান বাধ্যতামূলক করার পরিকল্পনা করেছে। এই পরিকল্পনাটি পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে।
বর্তমানে বিদেশি কর্মীরা ষাট বছরের কম বয়সীদের জন্য এগারো শতাংশ এবং বেশি বয়সীদের জন্য পাঁচ দশমিক পাঁচ শতাংশ হারে ইপিএফ এ স্বেচ্ছায় অবদান রাখতে পারেন। উভয় প্রকল্পের অধীনে নিয়োগকর্তারা কেবল পাঁচ রিঙ্গিত অবদান রাখেন। তেসরা ফেব্রুয়ারি আনোয়ার ইব্রাহিম বলেছেন, সরকার অভিবাসী কর্মীদের জন্য বাধ্যতামূলক দুই শতাংশ ইপিএফ অবদান হার বাস্তবায়নের প্রস্তাব করেছে, যা প্রাথমিক প্রস্তাবে বারো শতাংশের চেয়ে কম। তিনি বলেন, সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে মন্ত্রিসভা বিভিন্ন চেম্বার অব কমার্সের মতামত বিবেচনা করেছে। পার্টি সোসিয়ালিস্ট মালয়েশিয়া কর্মী ব্যুরো প্রধান এম শিবরঞ্জানি প্রশ্ন তুলেছেন, সরকার কি ইপিএফ অবদান হারের বিষয়ে ঐক্যমত্য অর্জনের জন্য কর্মচারী, নিয়োগকর্তা এবং সরকারকে সম্পৃক্ত করে ত্রিপক্ষীয় সভার ব্যবস্থা করা দরকার। ইপিএফ অবদান প্রস্তাব কি এই ব্যবস্থার মধ্যে দিয়ে গেছে, নাকি সরকার শ্রমিকদের মতামত বিবেচনা না করেই কেবল নিয়োগকর্তাদের স্বার্থের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে, এমন প্রশ্ন উত্থাপন করেছেন তিনি। তিনি বলেন, দু হাজার তেরো সালে ন্যূনতম মজুরি বাস্তবায়নের কারণে কোনো ব্যবসা বন্ধ হয়নি, এটির ক্ষেত্রেও একই অবস্থা হবে বলে মন্তব্য করেছেন শিবরঞ্জানি। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমন অভিযানে সাতাত্তর বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির অভিবাসন বিভাগ। রোববার অপারেসি সাপুর মাধ্যমে একটি শ্রমিক আবাসন কমপ্লেক্সে অভিযান চালিয়ে সাতাত্তর বাংলাদেশি সহ মোট একশো পাঁচ জন অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। জোহর রাজ্যের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস সোমবার এক বিবৃতিতে বলেন, রোববার রাত একটা থেকে তিনটা পর্যন্ত বাতুপাহাত, মুয়ার এবং সেগামাত শাখার ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ইউনিট এবং জোহর ইমিগ্রেশনের সুলতান ইস্কান্দার ভবনের কর্মকর্তারা অভিযান পরিচালনা করেন। বৈধ পাস বা পারমিট ছাড়াই শেয়ার্ড হাউস বন্দোবস্তে বসবাসকারী বিদেশিদের সম্পর্কে জনসাধারণের অভিযোগের ভিত্তিতে চালিত অভিযানে মোট তিনশো উনত্রিশ জন অভিবাসীর কাগজপত্র পরীক্ষার পর এদের মধ্য থেকে সাতাত্তর জন বাংলাদেশি, ষোলো জন ইন্দোনেশিয়ান পুরুষ এবং সাতজন ইন্দোনেশিয়ান মহিলা, দুজন মিয়ানমারের পুরুষ, দুজন পাকিস্তানি পুরুষ এবং একজন ভারতীয় পুরুষ সহ মোট একশো পাঁচ জন অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বয়স আঠেরো থেকে চুয়ান্ন বছরের মধ্যে। পরিচালক জানান, গ্রেপ্তারকৃত অভিবাসীরা মালয়েশিয়ায় থাকার জন্য কোনো বৈধ পাস বা পারমিট না থাকার কারণে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি অধীনে অপরাধ করেছেন বলে সন্দেহ করা হচ্ছে। তিনি আরও বলেন, ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি ধারার অধীনে অতিরিক্ত সময় ধরে থাকার জন্য তাদের গ্রেপ্তার করা হয়। আরও তদন্ত এবং ব্যবস্থা নিতে পন্টিয়ানের বেকার নানাস ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে তাদের। পরিচালক বলেন, বৈধ ভ্রমণ নথি, পাস বা ওয়ার্ক পারমিট ছাড়াই বিদেশি কর্মী নিয়োগকারী, নিয়োগকর্তা এবং প্রাঙ্গণের মালিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এমনকি এ বিষয়ে ইমিগ্রেশন জোহর কোনো আপোষ করবে না বলেও জানিয়েছেন পরিচালক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের মালয়েশিয়ায় আগমনে সংবর্ধনা ও আলোচনা সভার আয়োজন করেছে মালয়েশিয়া নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরাম। গতকাল বুকিত বিনতাংয়ে মালয়েশিয়াস্থ নারায়ণগঞ্জ ফোরামের সভাপতি আমজাদ হোসেন মৃধার সভাপতিত্বে আবু ওবায়দা ও ওবায়দুল ভূঁইয়ার যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির সভাপতি প্রকৌশলী বাদলুর রহমান খান।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি কবির হোসেন, মালয়েশিয়া বিএনপির সহসভাপতি ডাক্তার এস রহমান তনু, সহসাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, মালয়েশিয়া যুবদলের সাবেক সভাপতি নাসির উদ্দিন নাসির, ফোরামের উপদেষ্টা জালাল উদ্দিন হাসান শাহিন। বক্তব্য রাখেন মালয়েশিয়া যুবদলের মিনহাজ মণ্ডল, বিএনপি নেতা মঞ্জু খা, যুবদলের রমজান আলী, জাসাসের শেখ আসাদুজ্জামান মাসুম, যুবদলের রাসেল রানা, আড়াই হাজার বিএনপির আলমগীর হোসেন, নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরামের মোমেন আসিফ, আওলাদ হোসেন, কারিমুল্লাহ ও স্বপন। উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ফোরামের আব্দুল লতিফ জয়নাল, সহ সাধারণ সম্পাদক আবুল হোসেন, সদস্য ইউনুস আলী, তাজুল ইসলাম, হাসান আকবর, হজরত আলী, ফারুক মিয়া, ইয়াসিন আরাফাত, জাকির প্রমুখ। সভায় আরও উপস্থিত ছিলেন মারুফ শিকদার, যুবদলের মেহেদী হাসান, তুহিন শেখ, হাশেম মোল্লা, ইসমাইল হোসেন আকন্দ, ইফতিহা ইমন সহ আরও অনেকে। সভা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফেরাত কামনা ও খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে বিশেষ মোনাজাত করেন মাঝি মিরাজ।